শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে অবস্থিত অদ্বৈত হাই স্কুল এই বছর প্রথমবারের মতো মাধ্যমিক পরীক্ষার কেন্দ্র হিসেবে মনোনীত হয়েছে। আজ মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষায় তিনটি স্কুলের ছাত্রছাত্রীরা এই কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে। পরীক্ষার্থীরা এসেছে Shantipur Oriental Academy, Shantipur Hindu High School এবং চব্বিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত তুষ্টলাল হাই স্কুল থেকে। প্রথমবার মাধ্যমিক কেন্দ্র হিসেবে নির্বাচিত হওয়ায় অদ্বৈত হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। স্কুলের প্রধান শিক্ষক জানান, এই বছর আমাদের স্কুলে প্রথমবার মাধ্যমিক পরীক্ষার সিট পড়ায় আমরা অত্যন্ত আনন্দিত। প্রশাসনিক ব্যবস্থাও যথাযথ রয়েছে, যা পরীক্ষার্থীদের জন্য স্বস্তির বিষয়। অদ্বৈত হাই স্কুলের সভাপতি সত্য সরকার জানান, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর সহযোগিতায় স্কুলটি মাধ্যমিক কেন্দ্রের অনুমোদন পেয়েছে। পরীক্ষার সুষ্ঠু পরিচালনার জন্য প্রশাসন যথাযথ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে। পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় সে বিষয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের পাশাপাশি স্থানীয় প্রশাসনও নজরদারি চালাচ্ছে। অভিভাবকরাও সন্তুষ্ট। স্কুলের পরিকাঠামো ও পরিবেশ যথেষ্ট ভালো হওয়ায় ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news channel. তা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
আপনার এলাকায় যে স্কুলে এবার প্রথম মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে, কি বলবেন?
এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়, কারণ আমি এই স্কুলের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার পরেই আমরা স্কুলটাকে অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি বিভিন্ন দিক দিয়ে, এবং আমাদের যারা মাস্টারমশাইরা আছেন তারা অত্যন্ত দায়িত্বশীল, তারা দায়িত্ব নিয়ে স্কুলটা পরিচালনা করছে। এবং আমাদের এই স্কুলটা আগে জুনিয়র হাই স্কুল ছিল, যার জন্য এলাকার অনেক মানুষের মুখে এখন আমরা শুনতে পাই যে junior Advaita junior high school, সেই নামটা যাতে ঘোচানো যায়, যার জন্য আমরা এখানে যাতে মাধ্যমিকের সিট পড়ে তার জন্য আমরা আমাদের মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর কাছে আবেদন করি এবং তার ঐকান্তিক প্রচেষ্টায়, তার সহযোগিতাতেই আমাদের এখানে এবার মাধ্যমিকের সিট পড়েছে। এই সিট পড়ার ফলে এলাকার মানুষের মধ্যে একটা আলাদা উন্মাদনা, কারণ এই প্রথম এই ধর আমাদের এই স্কুলে মাধ্যমিকের সিট পড়লো এবং এলাকার মানুষ যারা স্কুলটাকে দীর্ঘদিন ধরে ভালোবেসে এসছে তাদের কাছেও একটা আনন্দের বিষয়। এবং আমাদের মাস্টারমশাইরাও সহযোগিতা করে যাতে আমরা খুব সুস্থভাবে এই পরীক্ষা কেন্দ্রে যাতে কোনো রকম ঝামেলা বা কোনো রকম অশান্তি না হয় সেজন্য প্রশাসনও আমাদের সহযোগিতা করছে এবং আমরা আশা করি আমাদের এই পরীক্ষা সুস্থভাবে সম্পূর্ণ হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সত্যজিৎ সরকার, আমি শ্রী শ্রী অদ্বৈত হাই স্কুলের প্রেসিডেন্ট।
মাধ্যমিক পরীক্ষার আহ, কি বলবেন?
হ্যাঁ, এই বছরই আমাদের প্রথম সিট পড়লো। হ্যাঁ, এই বছরই শুধু আমাদের স্কুল বলবো না, এই এলাকাতে আহ, এর আগে কিন্তু মাধ্যমিক পরীক্ষার সিট পড়েনি। তা সেক্ষেত্রে এটাই প্রথম, ফলে এটা আমাদের কাছে কাজেই এটা একটা বড় চ্যালেঞ্জ এবং আমরা আপনাদের সহযোগিতায়, এলাকার মানুষ এবং আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা সবার সহযোগিতায় আশা করি এই চ্যালেঞ্জটা সহজেই উতরে যেতে পারবো। আহ, এবং আহ, এ- এইটা নিয়ে আমাদের ভালোই লাগছে, এই চ্যালেঞ্জটা নিয়ে ভালোই লাগছে আহ, এবং আ- আগামী দিনও আমরা এরকম চ্যালেঞ্জ নিতে আগ্রহী।
কোন কোন স্কুলে সিট পড়েছে?
আচ্ছা, এইখানে আমাদের সিট পড়েছে হচ্ছে Shantipur Hindu high school, Tushtulal high school আর শান্তিপুর ওরিয়েন্টাল একাডেমি।
কতজন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে?
আমাদের এখানে পরীক্ষা দিচ্ছে একশো তেতাল্লিশ জন।
আপনার স্কুলের স্টুডেন্ট কতজন মাধ্যমিক স্টুডেন্ট?
আমার স্কুলের যারা স্টুডেন্ট আছে তারা পরীক্ষা দিচ্ছে হচ্ছে তন্তুবাই হাই স্কুলে, আমাদের পরীক্ষা দিচ্ছে একুশ জন।
নিরাপত্তা কেমন, প্রশাসনিক নিরাপত্তা?
একদম এখানে নিরাপত্তা একদমই ঠিকঠাকই আছে এবং সকালবেলাতেই যখন প্রশ্ন আসে তখনই পুলিশের নিরাপত্তা ছিল এবং আহ, তারপরে সমস্ত পুলিশি ডিউটি যারা করবেন তারা সব কর্তব্যরত অফিসাররা চলে এসছেন। আহ, এমনি সব ঠিকঠাকই আছে এবং আমরা তো সজাগ দৃষ্টি রাখছি।
প্রথম প্রথম বছর একটা তো দায়িত্ব থাকে অন্যরকম।
হ্যাঁ, একটা অন্যরকম দায়িত্ব থাকে, চ্যালেঞ্জ এরকম আছে, চ্যালেঞ্জ নিতেও আমরা আগ্রহী এবং খুব আনন্দের সাথেই আমরা এই চ্যালেঞ্জটাকে পালন করব।
আপনার স্কুলের নাম?
এই স্কুলের নাম হচ্ছে শ্রী শ্রী অদ্বৈত হাই স্কুল।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শ্রী মৃণাল কান্তি রায়, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।